আসসালামু আলাইকুম। গণিতের দ্বিতীয় অধ্যায়ের MCQগুলো ভাইয়া তোমাদের কেমন লাগে? SSC 2025 শিক্ষার্থীদের জন্য দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন। এই সেট ও ফাংশন অধ্যায় থেকে আমি তোমাদের গুরুত্বপূর্ণ কিছু MCQ পাবো। তোমরা মনোযোগ সহকারে এই ক্লাসটা দেখবা এবং সলভ করবা। ইনশাল্লাহ আমার এই হাতে গোনা 6 থেকে 7টি MCQ solve করলেই তোমাদের কমন পড়ে যাবে ইনশাল্লাহ। আমি যে করে MCQ করাবো ঠিক এই এমসিকিউগুলোর অনুরূপ যে এমসিকিউগুলো থাকবে তোমরা বাসায় এগুলো প্র্যাকটিস করবা। আসো আজকে আমি তোমাদের এমসিকিউগুলোর ভেতরে 1 নম্বর এমসিকিউতে রাখছি, নিচের কোনটি x belongs to N such that x মৌলিক সংখ্যা। দেখো এখানে কিন্তু লেখা আছে কি মৌলিক সংখ্যা, আর এখানে আমরা একটা শর্ত দেওয়া আছে, বলছে এক্স এর মানটা 2 সহ তার চেয়ে বড় এবং 7 সহ তার চেয়ে কি ছোট। তাহলে আমরা জানি মৌলিক সংখ্যা মূলত শুরু হয় তোমাদের 2 থেকে, যেমন 2 3 5 7, যেহেতু বল যে 2 3 5 7। দেখো এই যে এইটা আমাদের ঘ নম্বর অপশনে আছে, তাহলে ঘ নম্বর অপশনটা সঠিক। তো এখানে এই মৌলিক সংখ্যার বিষয়টা তোমাকে মৌলিক সংখ্যা কাকে বলে সেটা জানতে হবে। তো মৌলিক সংখ্যার সংজ্ঞা হচ্ছে এরকম, যে সংখ্যাগুলি এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই তাকে মৌলিক সংখ্যা বলে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার 2 নম্বর দেখো লেখা আছে 2 3 5 7, বলছে এত এর সেট গঠন রূপ কোনটি? যদি আমরা 1 নাম্বারটা পারি তাহলে 2 নাম্বারটা পারবো ইনশাল্লাহ, কারণ একের উল্টাটা হচ্ছে 2 নাম্বার। দেখো এখানে বলছে কি অপশনে এখানে লেখা আছে যে x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং এক্স এর মানটা 7 সহ তার চেয়ে ছোট। 2 নাম্বার বলছে যে তোমার হচ্ছে যে x belongs to N such that x বিজোড় সংখ্যা 7 সহ তার চেয়ে ছোট। এখানে লেখা আছে x belongs to N such that x মৌলিক সংখ্যা 11 সহ তার চেয়ে ছোট। আবার এখানে দেখো লেখা আছে তোমার হচ্ছে যে x belongs to N such that মৌলিক সংখ্যা 7 থেকে ছোট। তাহলে কিন্তু দেখো এই জায়গাতে লেখা আছে কিন্তু যে একই রকম যে x 2 সহ 7 সহ। তাহলে দেখো, কারণ 2 সহ তার চেয়ে বড়, 7 সহ তার চেয়ে ছোট, তার মানে আমাদের বুঝেছে কি যে এর মানটা 7 সহ তার চেয়ে ছোট। তো 7 সহ তার চেয়ে ছোট, যেহেতু মৌলিক সংখ্যা আমাদের শুরু হয় 2 থেকে, তার মানে কি এই যে 2 থেকে 7 পর্যন্ত ক নম্বর অপশন, তাহলে ক নম্বর অপশনটা সঠিক।